আমি এখানে পড়ার জন্য আসি। I come here to read. I come here to read. আমি এখানে পড়ার জন্য আসি। সে মনে হয় এটা করেছে। He seems to have done it. He seems to have done it. সে মনে হয় এটা করেছে। আমার মনে হয় ইংরেজি খুব দরকারি। I think English is very important. I think English is very important. আমার মনে হয় ইংরেজি খুব দরকারি। সে তাকে খুব রাগিয়ে দিয়েছিল। He made him very angry. He made him very angry. সে তাকে খুব রাগিয়ে দিয়েছিল। তুমি কতদিন থাকবে? How long will you stay? How long will you stay? তুমি কতদিন থাকবে? ভ্রমণটা কেমন ছিল? How was the journey? How was the journey? ভ্রমণটা কেমন ছিল? আমি আমার সাফল্যে আত্মবিশ্বাসী। I am confident of my success. I am confident of my success. আমি আমার সাফল্যে আত্মবিশ্বাসী। আমরা কোথায় দেখা করব? Where will we meet? Where will we meet? আমরা কোথায় দেখা করব? তোমার কি কোনো সাহায্য দরকার? Do you need any help? Do you need any help? তোমার কি কোনো সাহায্য দরকার? আমাদের ভালো করে পড়তে হবে। We have to study well. We have to study well. আমাদের ভালো করে পড়তে হবে। আমি ইংরেজিতে ভালো। I am good in English. I am good in English. আমি ইংরেজিতে ভালো। আমি ডাক্তার হতে চাই। I want to be a doctor. I want to be a doctor. আমি ডাক্তার হতে চাই। রাতের খাবার প্রস্তুত। Dinner is ready. Dinner is ready. রাতের খাবার প্রস্তুত। তিনি একজন সেবিকা। She is a nurse. She is a nurse. তিনি একজন সেবিকা। তিনি অবিবাহিত। He is unmarried. He is unmarried. তিনি অবিবাহিত। আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত। Sorry to bother you. Sorry to bother you. আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত। তারা একে অপরকে পছন্দ করে। They like each other. They like each other. তারা একে অপরকে পছন্দ করে। এটা অনেক বেশি। It is too much. It is too much. এটা অনেক বেশি। এটা খুবই সুন্দর। It is awesome. It is awesome. এটা খুবই সুন্দর। সোফাটি বেশ আরামদায়ক। The sofa is quite comfortable. The sofa is quite comfortable. সোফাটি বেশ আরামদায়ক।